আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। মালয়েশিয়া প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আল আমিন ভাই আবারও একটি রিপিট অর্ডার করলেন মাশাল্লাহ। আজকে নিচ্ছেন প্রায় 3 কেজি নিচ্ছেন, মানে গুড়া চিংড়ির চাইতে একটু বড়টা, এবং পাঁচমিশালি মাছ নিচ্ছেন 2 কেজি 300 গ্রাম। দেন দেন দেন। শুরুতে আমরা চিংড়ি মাছ দিচ্ছি, গুড়া চিংড়ি দিলাম প্রায় 3 কেজি ইনশাল্লাহ। এবং এখানে কিছু মিক্স মাছ আছে, মাছগুলো যাবে নোয়াখালী লক্ষ্মীপুর এসএ পরিবহন কুরিয়ারে, কালকেই পেয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাইকে। যে শুরুতে আমরা চিংড়ি মাছটা বসায় দিলাম, বাইরেটা চতুর্থ অথবা পঞ্চম অর্ডার যাচ্ছে। আরও কিছু চিংড়ি মাছ এবং সাথে কিছু মিক্স আছে, আর 7 পিস আছে ছোট সাইজের রূপচাঁদা। তো ছোট সাইজ আপনার 8টা 10টা কেজি হয় আর কি, তো ছোট সাইজ। সেই সাথে আছে কিছু মিক্স মাছ, গুঁড়া চিংড়ির সাথে কিছু মাছ মিক্স আছে, অল্প প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি।
আরে ওটা ব্যাটারি কয়বার কইছি যে ব্যাটারি নিস না, আরো কম আসলে।